আওয়ামী ভোট ডাকাতির দ্বিতীয় বার্ষিকী ও bangladesh এর অর্জন। এবং সর্বশেষ জানাবো, চলে যাচ্ছেন পিটার হাস, পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে যাকে মনোনীত করলেন বাইডেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী ভোট ডাকাতির দ্বিতীয় বার্ষিকী ও bangladesh এর অর্জন। তৃতীয় বিশ্বের দরিদ্র দেশ। নির্বাচনে ভোট চুরি বা কারচুপি নতুন কিছু নয়। দুর্নীতি যেখানে রন্ধ্রে রন্ধ্রে, সেখানে অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মতো শব্দগুলোর বাস্তব প্রয়োগ কমই দেখা যায়। তবে নব্বইয়ের পর bangladesh এর নির্বাচনগুলি এর ব্যতিক্রম ছিল। তখন নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার মাধ্যমে দেশে নিরপেক্ষ নির্বাচনের প্রচেষ্টা চালানো হয়। এই প্রচেষ্টায় নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে চারটি নির্বাচন অনুষ্ঠিত হয়। bangladesh এর ইতিহাসে অন্তত পক্ষে চার চারবার মানুষ নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পায়। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের ধারণা bangladesh এ প্রবর্তনের জন্য জামাত ইসলামী তো অবশ্যই, এমনকি আওয়ামী লীগ এবং বিএনপিও ধন্যবাদ পেতে পারে। আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকারের দাবিকে আন্দোলনে পরিণত না করলে জামাতের পক্ষে একা এই দাবি আদায় সম্ভব ছিল না। তাছাড়া বিএনপিরও যদি সদিচ্ছা না থাকতো, তাহলে bangladesh হয়তো সে সময় আরেকটি স্বৈরাচারী শাসনের অধীনে চলে যেতে পারত। মানুষের প্রত্যাশা ছিল নব্বই উত্তর এই গণতান্ত্রিক চর্চা ধীরে ধীরে আরও উন্নতির দিকে এগিয়ে যাবে। কিন্তু দুঃখজনকভাবে নির্বাচনের রাজনীতিতে পরাজিত আওয়ামী লীগ চরমপন্থী অপরাজনীতির আশ্রয় নিলে এই প্রক্রিয়া ব্যাহত হয়। চরমপন্থী ডোনাল্ড ট্রাম্প যেমন সাদা আধিপত্যবাদী চেতনাকে আমেরিকার রাজনীতিতে ফিরিয়ে আনার চেষ্টা করেছিল, ভারতের চরমপন্থী দল বিজেপি যেমন হিন্দুত্ব চেতনাকে ব্যবহার করে বিশ্বের অন্যতম বড় গণতন্ত্রের মাথায় কুঠারাঘাত করছে, তেমনি আওয়ামী লীগকেও চরমপন্থী দলগুলোর মতো মুক্তিযুদ্ধের চেতনাকে ব্যবহার করে bangladesh এর গণতন্ত্রের গলা টিপে ধরতে দেখা যায়। দু হাজার আঠারো সালের তিরিশে ডিসেম্বর নির্বাচনকে কেন্দ্র করে গণতন্ত্র পুনরুদ্ধারের স্বপ্ন নিয়ে bangladesh এর উল্লেখযোগ্য সবকটি দল আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্য গড়ে তোলে। ওই সর্বদলীয় ঐক্য ছাত্রে শ্রমিক, পেশাজীবী ও সাধারণ মানুষেরাও যোগ দেয়। কিন্তু নির্বাচনের আগের রাতে আওয়ামী লীগের নজিরবিহীন ভোট ডাকাতি বিশ্বকে অবাক করে দেয়। যদিও আওয়ামী লীগের জালিয়াতির ইতিহাস নতুন কিছু নয়, তবুও মধ্যরাতের ভোট ডাকাতি একটি নতুন ইতিহাস তৈরি করে। এর আগে তাদের তিয়াত্তরের ভোট জালিয়াতি bangladesh এর ইতিহাসে জঘন্যতম ঘটনা হিসেবে বিবেচিত হতো। তবে এবার তারা নিজেরাই নিজেদের রেকর্ড ভঙ্গ করে। তিরিশে ডিসেম্বর নির্বাচন তিয়াত্তরের ভোট ডাকাতিকেও হার মানায়। আজ সেই মধ্যরাতের ভোট ডাকাতির দ্বিতীয় বার্ষিকী। আপাত দৃষ্টিতে মনে হতে পারে bangladesh এর মানুষ সেদিন ব্যর্থ হয়েছিল, কিন্তু আসলেই কি তাই? অনেকেই এই নির্বাচনে অংশগ্রহণের জন্য বিরোধী দলগুলোর সমালোচনা করে থাকেন। দেখা যায় আওয়ামী লীগের ফ্যাসিবাদী অপকর্মের পরিবর্তে নিষ্পেষিত বিরোধী দলগুলোর সমালোচনা অনেকের বেশি পছন্দ।
দু হাজার চোদ্দ সালে নির্বাচনে অংশ না নিয়ে এবং দু হাজার নয় সালে অংশ নিয়ে উভয় ক্ষেত্রে বিরোধী দলগুলো তাদের সমালোচনার শিকার। তবে গভীরভাবে পর্যবেক্ষণ করলে দেখা যাবে তিরিশে ডিসেম্বর নির্বাচনে অংশগ্রহণের মধ্যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অর্জন ছিল। অন্যতম প্রধান অর্জন ছিল মুক্তিযুদ্ধের চেতনার ছদ্মবেশে ফ্যাসিবাদ এবং উন্নয়নের আড়ালে এক ক্লেপ্টোক্র্যাটের মুখোশ উন্মোচন। শুরু থেকেই আওয়ামী লীগের প্রচেষ্টা ছিল বহির্বিশ্বের কাছে bangladesh এর মানুষকে জঙ্গি এবং নিজেদের জঙ্গিবাদ বিরোধী হিসেবে দেখানো। কিন্তু দু হাজার আঠারো সালের নির্বাচনের পর বিশ্ববাসী তাদের আসল চেহারা আরও ভালোভাবে চিনতে পারে। নির্বাচনের ফলাফলের দুদিন পর ওয়াশিংটন পোস্টে লিখে, was a result one might expect in a place like North Korea. Hasina, Bangladesh's increasingly authoritarian leader, consolidated her grip on power but at the cost of her own electoral legitimacy. এর অর্থ দাঁড়ায় এরকম নির্বাচনের ফলাফল শুধুমাত্র উত্তর কোরিয়ার মতো দেশেই প্রত্যাশা করা যায়। bangladesh এর ক্রমবর্ধমান স্বৈরাচারী হাসিনা নিজেই নির্বাচনী বৈধতার পরিবর্তে তার ক্ষমতাকেই আরও কুক্ষিগত করল। এই নির্বাচনে দেশি বিদেশি পর্যবেক্ষকদেরকে বিভিন্ন কৌশলে বাইরে থেকে ভুইফোড় কিছু সংগঠনকে পর্যবেক্ষক হিসেবে দেখিয়ে মানুষের চোখে ধুলো দেওয়ার চেষ্টা করা হয়। দেশীয় প্রধান তিনটি পর্যবেক্ষক সংস্থা ফেমা, অধিকার ও ব্রতীকে নির্বাচন পর্যবেক্ষণের অনুমতি দেওয়া হয়। ওয়াশিংটন ভিত্তিক ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউটের হয়ে the Asian Network for Free ইলেকশনের এর আসার কথা থাকলেও ভিসা বিষয়ক জটিলতা সৃষ্টি করে তাদেরকেও বাদ দেওয়া হয়। এ বিষয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তর নির্বাচনের নিরপেক্ষতা নিয়ে সংশয় প্রকাশ করে ও নির্বাচনের পূর্বে নাগরিকদের ওপর বিধিনিষেধ এবং বিরোধী দলের অসংখ্য সদস্যকে গ্রেপ্তারের বিষয়ে তাদের উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দেন। ইউরোপিয়ান পার্লামেন্টও নির্বাচন প্রক্রিয়া পর্যবেক্ষণ করবে না বলে প্রকাশ্যে বিবৃতি দিয়ে জানিয়ে দেয় এবং ইইউ মিশনও bangladesh এর নির্বাচন পর্যবেক্ষণ না করার সিদ্ধান্ত জানিয়ে দেয়। তারা জানায়, ইপি এর কোনো সদস্য যদি bangladesh এর নির্বাচন নিয়ে মন্তব্য করেন সেটা ইউরোপিয়ান পার্লামেন্ট বা ইউরোপিয়ান ইউনিয়নের মতামত হিসেবে বিবেচিত হবে না। ইউরোপিয়ান ইউনিয়নের এই সিদ্ধান্তের কারণ হিসেবে ডয়চে ভেলের রিপোর্টে বলা হয়, bangladesh এর নির্বাচন কমিশনের অবাধ ও নিরপেক্ষ নির্বাচন পরিচালনার সক্ষমতা নিয়ে তাদের সন্দেহ রয়েছে বলেই তারা আসতে নারাজ। বিশেষজ্ঞ পর্যবেক্ষকদের বাদ দিয়ে বিভিন্ন জায়গা থেকে ভুইফোড় সংগঠনকে নির্বাচনী পর্যবেক্ষক হিসেবে দেখানোর চেষ্টা করা হয়। এ নিয়ে সাতই জানুয়ারি ডেইলি স্টারের বাংলা সংস্করণে একটি বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করা হয়। হেডিং ছিল দুটি নির্বাচন পর্যবেক্ষক সংস্থার সমাচার। এনফ্রেলের সদস্যদেরকে ভিসা না দিলেও বিদেশ থেকে তাদের পছন্দ মাফিক কিছু পর্যবেক্ষক নিয়ে আসার জোর চেষ্টা চালানো হয়, তবে তা অধিকাংশ ক্ষেত্রেই ব্যর্থ হয়। সে সময় তাদের দৌড়ঝাঁপ দেখে অনেকে বলেন হাই কমিশন ও দূতাবাসগুলোকেও নাকি এই কাজে নিয়োজিত করা হয়েছিল। এই নির্বাচনে দেখা যায় রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে ভোট ডাকাতির কাজে যোগ দিতে বাধ্য করা হয়েছিল।
এ বিষয়ে ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গাম্যান প্রকাশিত একটি গোপন নথিতে দেখা যায়, পুলিশ, প্রশাসন ও নির্বাচন কমিশনকে আওয়ামী লীগের পক্ষ থেকে ভোট ডাকাতির কৌশল এবং তা বাস্তবায়নের নির্দেশনা দেওয়া হচ্ছে। সবকিছু অত্যন্ত গোপনীয়তার সাথে করার চেষ্টা করলেও যতটুকু প্রকাশ পায় তাতেই জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে আওয়ামী লীগের অবস্থান তলানির নিচে নেমে যায়। মুখোশ উন্মোচন ছাড়াও bangladesh এর মানুষের সবচেয়ে বড় অর্জন ছিল এই নির্বাচনকে কেন্দ্র করে ঐক্যবদ্ধ হতে পারা। সবাইকে এক প্ল্যাটফর্মে নিয়ে আসাটা মির্জা ফখরুল, ব্যারিস্টার মইনুল এবং অন্যান্য উদ্যোক্তাদের জন্য কঠিন কাজ ছিল। এই ঐক্যকে বাধাগ্রস্ত করতে দলদাস মিডিয়া এবং বুদ্ধিজীবী নামের আওয়ামী এনেই বলাররা সবসময় তৎপর ছিল। এক্ষেত্রে সবসময় বড় চ্যালেঞ্জ ছিল তারেক জিয়ার ইমেজ এবং জামাতের গ্রহণযোগ্যতা। আওয়ামী লীগ অত্যন্ত পরিকল্পিতভাবে বহু বছর ধরে তারেক জিয়াকে দুর্নীতিবাজ এবং জামাতকে যুদ্ধাপরাধী ট্যাগ লাগিয়ে দেশময় ঘৃণার চাষ করছে। কিন্তু তারেক জিয়াকে ছাড়া বিএনপি কল্পনাই করা যায় না। আবার তার ইমেজের কারণে তাকে সাথে নিয়ে ডক্টর কামালদের সাথে ঐক্য ছিল কঠিন। ঐক্যের জন্য ডক্টর কামালদের ফেস ভ্যালু থাকলেও তারা মূলত ভোটারবিহীন নেতা। এদিকে জামায়াতের ফেস ভ্যালু নিয়ে সংকট, তবে বেশ বড় ভোট ব্যাংক আছে। এই টানা পোড়েনের মধ্যে ঐক্য যদিও অত্যন্ত দুরূহ ছিল, তারপরেও বিএনপি সুকৌশলে তাদের বিশ দলীয় জোট অটুট রেখে তারেক জিয়াকে সসম্মানে তাদের অবস্থানে রেখেই জাতীয় ঐক্য করতে পেরেছিল। বিশেষ কোনো দল বা আদর্শ নয়, বরং এই ঐক্যফ্রন্টকে প্রকৃত অর্থেই একটি জাতীয় ঐক্যের রূপ দিতে পারায় ধীরে ধীরে ওই ঐক্য সমস্ত জনসাধারণের সমর্থন পেয়েছিল। জনতার এই ঐক্যই মূলত আওয়ামী লীগকে পুরোপুরি বেসামাল করে ফেলেছিল। তাদের রাতের আধারে ভোট ডাকাতি ছাড়া ক্ষমতায় টিকে থাকার আর কোনো পথ খোলা ছিল না। আওয়ামী লীগের সহিংস অপরাজনীতির জবাবে বিভিন্ন মতাদর্শের মানুষ যারা গণতন্ত্রকে কার্যকর করতে চায়, তাদের সবার একসাথে হওয়ার মাধ্যমেই এই ফ্যাসিবাদ এবং ক্লেপ্টোক্র্যাটের পতন সম্ভব। চলে যাচ্ছেন পিটার হাস, পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে যাকে মনোনীত করলেন বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন bangladesh এ পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত হিসেবে ডেভিড স্লেটন মিলিকে মনোনীত করেছেন। তিনি বর্তমানে বেইজিংয়ে মার্কিন দূতাবাসের ডেপুটি চিফ অব মিশনের দায়িত্ব পালন করছেন। ডেভিড স্লেটন মিল এর আগে ঢাকায় ডেপুটি মিশন প্রধান ছিলেন। আজ প্রেসিডেন্ট বাইডেন bangladesh এর পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত হিসেবে ডেভিড স্লেটন মিলির নাম ঘোষণা করেন। bangladesh এ পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত হিসেবে জ্যেষ্ঠ কূটনীতিক মিলির মনোনয়ন এরই মধ্যে সিনেটে পাঠানো হয়েছে। সিনেটের শুনানির পর মিলিকে যোগ্য মনে হলে তবেই মনোনয়ন চূড়ান্ত করে রাষ্ট্রদূত করে তাকে ঢাকায় পাঠানো হবে। মিলি ঢাকায় রাষ্ট্রদূত হলে বর্তমান রাষ্ট্রদূত পিটার হাসের স্থলাভিষিক্ত হবেন। জ্যেষ্ঠ কূটনীতিক মিলি বেইজিংয়ে দায়িত্ব পালনের আগে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের ইকোনমিক ব্যুরোর ট্রেড পলিসি অ্যান্ড নেগোসিয়েশন বিভাগের উপ সহকারী সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন।
যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা নীতি ও বাস্তবায়ন বিভাগের পরিচালক ছিলেন তিনি। মিনিস্টার কাউন্সিলর হিসেবে উনিশশো বিরানব্বই সালে ফরেন সার্ভিসে যোগ দেন। এরপর ওয়াশিংটনের ফরেন সার্ভিস ইনস্টিটিউটের লিডারশিপ অ্যান্ড ম্যানেজমেন্টের স্কুলের সহযোগী ডিন, ঢাকায় অবস্থিত যুক্তরাষ্ট্র দূতাবাসের ডেপুটি চিফ অব মিশন, মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক বিষয়ক উপদেষ্টা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন ডেভিড মিলি। শিক্ষিকা লিজা ওডেনেলকে বিয়ে করেন মিল। থিও এবং ব্যানেট নামে কলেজ পড়ুয়া দুই ছেলে রয়েছে এই দম্পতির। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।